পাখি বা পাখির কলকাকলি পছন্দ করেন না এমন মানুষের খোঁজ মেলা ভার। পাখির প্রতি অপার ভালোবাসা আর পাখি যার একমাত্র ধ্যান জ্ঞান, এমনই এক তরুণ সিলেটের শিশির। শুরুটা হাত খরচের টাকা জমিয়ে শখের বশে হলেও এখন তার পাখি পালন রূপ নিয়েছে ব্যবসায়। মাত্র একুশ বছর বয়সী এই তরুণ পাখি পালন করে বছরে আয় করছেন আট থেকে দশ লক্ষ টাকা।
শুরুটা একদম শখের বসেই হয়, এক জোড়া বাজরিগার পাখি দিয়ে ব্যালকনিতে। তো শুরুতে শখ থাকলেও বর্তমানে হচ্ছে আমার ফার্মটি একটি বাণিজ্যিক খামারের রূপ নিয়েছে। আপনার সেল এবং খরচ দুইটা মিলিয়ে আপনার আট দশ লাখ টাকা থাকে। তবে সেটা কিন্তু শুধুমাত্র সেল না, সেখানে খরচ রয়েছে। খরচটা আসলে নির্দিষ্ট করে অ্যামাউন্ট হিসেব করা হয় না ওইভাবে।
সারাক্ষণ নানা রঙের বিদেশি পাখির কিচিরমিচিরে মুখরিত থাকে শিশিরের ঘর। সেই ছোটবেলা থেকেই পাখির প্রতি এমন ভালোবাসা তার। তাই তো বনের পাখিদের সাথে শিশিরের গড়ে উঠেছে মনের সম্পর্ক। পাখিরাও যেন তাদের মনিব ছাড়া কিছুই বোঝে না। লোহার খাঁচা নয়, বরং শিশিরের হাতে বা কাঁধে থাকতেই বেশি পছন্দ পাখিদের।
মানুষের বাঁচা মরা তো বলা যায় না, তবে আমার বর্তমান যে অবস্থা, বর্তমানে আমার পাখির প্রতি যে নেশা, আমার মনে হয় না আমি মৃত্যুর আগে পাখি পালন ছাড়তে পারবো। হয়তোবা কোনো এক সময় আমি বিক্রি, বেচা কেনা সেটা হয়তোবা কোনো এক সময় কোনো কারণে অফ করে দিতে পারি। যেহেতু পাখি এটা আমার প্রফেশনাল বা সেটা আমার একদম যে পাখি থেকেই আমি বিজনেস করে আমার চলতে হচ্ছে এরকম না, এটা শখ থেকেই বিজনেস করা। তবে আমার মনে হয় না আমি খুব সহজে পাখির সেক্টরটা ছাড়তে পারবো, আর ছাড়ার আসলে কোনো ধরনের কোনো মেন্টালিটি আমার নেই।
সিলেট নগরীর বড়বাজার গোয়াইটোলা এলাকার বাসিন্দা সাদিকুর রহমান ও সুবর্ণা হামিদ দম্পতির সন্তান শাহরিয়ার শিশির। ছোটবেলা থেকেই পাখি পালনের নেশা তার। এক পর্যায়ে লেখাপড়ার পাশাপাশি দুই হাজার এগারো সালে শখের বশে একজোড়া বাজিগর পাখি কিনে ঘরের বারান্দায় পালন শুরু করেন। সেই পাখি থেকে একাধিকবার বাচ্চা উৎপাদনের পর বাণিজ্যিকভাবে পাখি পালনের আগ্রহ জাগে তার। সেই আগ্রহই শিশিরকে গড়ে তোলে একজন সফল উদ্যোক্তা হিসেবে।
এটা পড়াশোনার পাশাপাশি আমি করতেছি। শুরু থেকেই আসলে পাখির প্রতি শখ ছিল। তো প্রথমে ভেবেছিলাম যে আমাদের দেশীয় টিয়া বা ময়না এগুলা পালন করব। যখন জানতে পারি যে এই ধরনের পাখি, বন্য পাখি পালন, ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ, এটা আমাদের দেশীয় সম্পদ, তারপরেই কিন্তু কেজ বার্ডের প্রতি আমার আকর্ষণটা আসে।
নিজ বাড়িতেই শাহরিয়ার বার্ডস এভিয়ারি নামে গড়ে তোলেন তার পাখি বিক্রির প্রতিষ্ঠান। এছাড়াও একই এলাকায় আরেকটি এবং ঢাকার মোহাম্মদপুরে একটি পাখির খামার আছে তার। সরাসরি তার ফার্ম থেকে এবং অনলাইনে ক্রেতাদের কাছে এসব পাখি বিক্রি করেন শিশির। একটি পাখি বিক্রির প্রতিষ্ঠান আর দুটি খামার মিলিয়ে বর্তমানে প্রায় সত্তর প্রজাতির সাতশো কেজ বার্ড রয়েছে শিশিরের।
আর সেলটা বেসিক্যালি সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার অনলাইন বিক্রি। আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেটার উপর মানে বিভিন্ন পোস্ট, বিভিন্ন লাইভের মাধ্যমে কাস্টমারদেরকে আমি মানে যোগাযোগ করি বা কমিউনিকেট করি। তার পাশাপাশি হচ্ছে অনেকে ভিজিটর আছেন, ভিজিটররা এসে ফার্ম ভিজিট করেও পাখি সংগ্রহ করে নিয়ে যান।
তবে পাখি পালন করে সফল উদ্যোক্তা হওয়ার গল্পটা এতটাও সহজ ছিল না শিশিরের। কঠোর পরিশ্রমের মাধ্যমে ভাগ্যের পরিবর্তন ঘটান এই তরুণ। শুরুর দিকে পাখির মৃত্যু হওয়ায় অনেকটাই ভেঙে পড়েন তিনি। পরবর্তীতে পাখি পালনে নানান জ্ঞান অর্জন করে নতুন করে ঘুরে দাঁড়ান শিশির।
আমি নিজেও কয়েকবার বলেছি আমি পাখি পালন করব না, কারণ পাখি যে শুধুমাত্র লাভজনক সেটা না, অনেক সময় অনেক লসের কারণ হয়েও দাঁড়ায়। তো আমিও কয়েকবার আমার ফার্মে বিরাট ভালো অ্যামাউন্টের লস করেছি, অনেকবার আমি বাদ দিয়েছি, কিন্তু সেই ভালোবাসা থেকে আবার পাখিতে চলে আসতে হয়েছে আমার।
লেখাপড়ার পাশাপাশি শখ থেকেও যে লাখ টাকা আয় করা যায় তারই উৎকৃষ্ট উদাহরণ সিলেটের এই তরুণ। বর্তমানে macaw, Indian ringneck টিয়া, African grey parrot, Amazon parrot, lovebird সহ নানা প্রজাতির পাখি রয়েছে শাহরিয়ারের কাছে। Nibendu Talukdar, Sylhet view.